আজকের দিনী বৈঠকে সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় সলাত, নামাজ। ইবাদতের জগতে সবচেয়ে ব্যতিক্রম ভিন্ন ধরনের ইবাদত হলো সলাত। সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। যদি সলাত কবুল হয় তাহলে অন্যান্য ইবাদত কবুল হবে, আর যদি সলাত কবুল না হয় তাহলে অন্যান্য ইবাদত বাতিল হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইসআলুল আবদু ইয়াউমাল কিয়ামা সালাহ। বিচারের মাঠে আদম সন্তানকে প্রথম যেটা জিজ্ঞাসা করা হবে সেটা হলো সলাত। ফাইন সালাহাত সালাহাল্লাহু সায়র আমালিহি, যদি সলাত টিকে যায় সব ইবাদত টিকে যাবে। ওয়াইন ফাসাদাত ফাসাদাল্লাহু সায়র আমালিহি, যদি সলাত বাতিল হয়, সলাত না থাকে, তাহলে সব ইবাদত বাতিল বলে গণ্য হবে। সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। সলাত কবুল হলে বাকি ইবাদত কবুল হবে, সলাত কবুল না হলে বাকি ইবাদত কবুল হবে না। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা যে যেখানে আছেন আপনাদের চলাচল বন্ধ করে, কথাবার্তা বন্ধ করে, দোকানপাট, লেনদেন, ক্রয় বিক্রয় বন্ধ করে গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য সামনে এসে বসে আলোচনা শুনুন। জায়গা থাকলে পিছনে বসে পড়তে হবে। যারা ছেলেরা দায়িত্বে আছো তারা খুব সোচ্চার সতর্ক হও। আজকে নতুন নয় যে তোমাদেরকে বলে পরিবেশ কন্ট্রোল করতে হবে। জায়গা থাকলে কেউ দাঁড়িয়ে থেকে আলোচনা শুনতে পাবেন না। আল্লাহ রসুল এমনটা বলতেন না, করতেন না। তিনি কথা বললে সাহাবিগণকে বসতে বলতেন। আমরাও আপনাদেরকে বসার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। যারা আপনারা মহিলা মানুষ আছেন, স্বভাব গতি একটু পরিবর্তন করেন, কথা না বলে বক্তব্য শোনার চেষ্টা করেন। এসেছেন তো বক্তব্য শোনার জন্য, তো গল্প করছেন কেন? আর একজন কাঁধের উপর দিয়ে চলে গেলে মুখ খুলবেন না।
একটু শরমবোধ ইতস্তবোধ করেন। বহুদিন থেকে আপনাদের মাঝে আসি, কিন্তু পরিবর্তন বোঝা যায় না। সবাই পরিবর্তন হয় না এই কথা নয়, কিন্তু আপনি কথা বলছেন কেন? আপনি মহিলা মানুষ, শরম হয় না কেন আপনার? আপনি একটু বিবেচনা করবেন। আর এটা একটা দিনই বৈঠক, আপনার গায়ের উপর দিয়ে আরেকজন চলে গেলে আপনি মুখ খুলবেন না। এসেছেন, কিছুক্ষণ বসে থাকেন, আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, আর সলাত সালাসাত আসলাসিন, সলাত তিন ভাগে বিভক্ত। আর তহুর ও সলসুন, অজু হলো তিন ভাগের এক ভাগ। আর রুকু ও সলসুন, রুকু হলো তিন ভাগের এক ভাগ। ও সজুদ ও সলসুন, সিজদা হলো তিন ভাগের এক ভাগ। ফামান আদ্দাহা বিহাক্কিহা কবেলাত সলাতুহু কবেলা সায়র আমালিহি, যে ব্যক্তি ঠিক ঠিক রুকু সিজদা করলো, সুন্দর করে ওযু করলো, তার সলাত কবুল করা হবে। আইন রুদ্দাত আলাইহি সলাতুহু, তার উপরে যদি সলাত ফেরত দেওয়া হয়, রুকু ভালো হয়নি, সিজদা ভালো হয়নি, অজু ভালো হয়নি, এই কারণে যদি সলাত কবুল না করা হয়, তাহলে বাকি সব ইবাদত বাতিল হবে। হাদিস সহিহ। ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত দান, এ কথাই ঠিক। দান দিয়ে জান্নাত কিনা যায়, আর সলাত দিয়ে দান জান্নাত পাওয়া যায়, তো দুটা দুই রকম। দান দিয়ে জান্নাত কিনা যায়, সলাত দিয়ে জান্নাত পাওয়া যায়। এরপরেও সলাত এমন একটা ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত, যদি সলাত কবুল না হয় তাহলে দান বাতিল বলে গণ্য হবে। অথচ ওইটা ভিন্ন জিনিস, এটা ভিন্ন জিনিস। হজ করলে মানুষ হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। মানে হজ একটা বড় ইবাদত, এ কথাই ঠিক। তারপরেও যদি সলাত তার কবুল না হয়, তাহলে এত বড় ইবাদত হজ বাতিল হবে। সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত।
এখানে একটা কথা থাকছে, সুন্দর অজু, রুকু, সিজদা, যা সময়ের গতিতে আসবে। আমরা সলাত অজু নিয়ে দুইটা কথা বলি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই ছেলে দেখো তো সামনে যে দু একজন লোক দাঁড়িয়ে আছে, তো তোমরাই কি দায়িত্ব পালন করছে, সেটাই কি দাঁড়িয়ে আছে? না আমি ভুল বুঝছি, তোমরা কি করছো? তোমরা পাহারা দিতে পারো না? কয়জন তোমাদের জিম্মেদারিতে আছে? তোমরা দাঁড়িয়ে থাকো এইখানে মধ্যে, সেই মাথার দিকে দাঁড়িয়ে থাকো। তোমরা আমাদের ডেকে নিয়ে এসেছো, তোমরা কোথায় খেয়ে বেড়াচ্ছ নাকি? আল্লাহ রসুল বলছেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খাতাই আরফাহিদ দারজাত। সাহাবীগণ শোনো, আমি কি তোমাদের একটা আমলের কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে? সাহাবীগণ শোনো, আমি কি তোমাদের একটা আমলের কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে? কালু বালা, সাহাবীগণ বলেন হ্যাঁ বলেন, এটা তো কথা যে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, কথা তো খুব ভালো।
তখন আল্লাহ নবী বলছেন শোনো, এক ইসবাগুল ওযু,
সুন্দর করে অজু করলে পাপ মিটে যায়, মান বেড়ে যায়। দুই, কাসরাতুল খোতা ইলাল মাসাজিদ, পায়ে হেঁটে মসজিদে গেলে পদক্ষেপ অনুযায়ী নেকি হয়, পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যায়, মান বেড়ে যায়। তিন,
ইন্তেজার সালাত বাদে সালাত, জোহরের পরে আসর পড়ব, আসরের পরে মাগরিব পড়ব, বা মসজিদে গিয়ে সালাত আদায় করব মর্মে বসে বসে অপেক্ষা করলে পাপ মিটে যায়,
মান বেড়ে যায়। এক, অজু করলে পাপ মিটে যায়, মান বেড়ে যায়। দুই, পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যায়, মান বেড়ে যায়। তিন, সলাতের পরে সলাতের জন্য অপেক্ষা করলে পাপ মিটে যায়, মান বেড়ে যায়। অজু নিয়ে এখানে একটা বাক্য বলে আমরা সামনের দিকে আবার এরকম একটা হাদিস পড়ি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, ওযু ইয়াহদুমু মা কানা ক্বাবলাহু, ওযু অতীতের সব পাপকে মিটিয়ে দেয়। ওযু কিন্তু খুব গুরুত্ব সহকারে করা লাগবে।
মিরপুর দাওয়া সেন্টার abdur razzak bin yousuf জুমার খুতবা দিয়ে আপনি দেখতে চাইলে বিস্তারিত দেওয়া আছে, পবিত্রতা নিয়ে দুই তিন মাস যাবত আলোচনা আছে। তো সুন্দর অজু কি তা আমরা বিস্তারিত বলেছি। এতটুক যে প্রত্যেকটা অঙ্গ ধোয়ার পরে পানি দিয়ে ধোয়ার নাম দ্বিতীয়বার ধোয়া, ধোয়া জায়গায় পানি দিয়ে ধোয়ার নাম তৃতীয়বার ধোয়া, এ হলো সুন্দর অজু। কবজি পর্যন্ত একবার ধুইতে যদি দশ বার পানি লাগে লাগুক, কবজি পর্যন্ত ভিজে গেলে একবার ধোয়া, ধোয়া জায়গায় পানি দিয়ে ধোয়ার নাম তৃতীয়বার দ্বিতীয়বার ধোয়া, ধোয়া জায়গায় পানি দিয়ে ধোয়ার নাম তৃতীয়বার ধোয়া। চলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা বললেন, ইয়া মুহাম্মদ হাল তাদরি ফিমা ইয়াক্তাসিমুল মালাউল আলা, মুহাম্মদ আপনি কি বলতে পারেন উপরে কি নিয়ে হইচই হচ্ছে? সাহাবীগণ ফেরেশতাগণ কি বলা বলি করছেন এটাকে আপনি বলতে পারেন? তখন আমাদের নবী বলছেন, না, জি হ্যাঁ আমি বলতে পারি। ফিল কাফারাত, কি করলে আদমের ছেলে মেয়ের পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, এই নিয়ে কথা হচ্ছে উপরে। জি হ্যাঁ আমি বলতে পারি, কি করলে আদমের ছেলে মেয়ের পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, এই নিয়ে কথা হচ্ছে। আর একটু কথা, আল্লাহ তাআলা আমাদের নবীকে ডাকতেন মোহাম্মদ বলে। মোহাম্মদ আপনি কি বলতে পারেন উপরে কি নিয়ে হইচই হচ্ছে? এ দেখেন, আল্লাহ আমাদের নবীকে ডাকছেন মোহাম্মদ বলে, জিবরাইল আলাইহিস সালাম আমাদের নবীকে ডাকতেন মোহাম্মদ বলে। মোহাম্মদ আখবিরনি আনিল ইসলাম, আমাকে ইসলাম সম্পর্কে বলেন, জিবরাইল বলছেন। আমাদের নবী জিবরাইলকে ডাকতেন মোহাম্মদ বলে, আমার জিবরাইল আমাদের নবীকে ডাকতেন মোহাম্মদ বলে, আল্লাহ আমাদের নবীকে ডাকতেন মোহাম্মদ বলে, আর সাহাবীগণ আমাদের নবীকে ডাকতেন এভাবে, আল্লাহ রসুল আমি এটা করব, আল্লাহ রসুল আমাকে একটা আমলের কথা বলে দেন তো। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ রসুল করেছেন, আল্লাহ রসুল খেয়েছেন, এইভাবে সাহাবীগণ বলতেন। আর ভারত বাংলাদেশ পাকিস্তানের আলেম ওলামা জনগণ বলে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হুজুরে পাক।
হুজুর মানে হলো হাজের, যিনি মরেননি। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরেননি, যার কারণে ওই নামটা ওরা বাড়িয়ে দিয়েছে যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আল্লাহ বলতেন মোহাম্মদ, জিবরাইল বলতেন মোহাম্মদ, সাহাবিগণ বলতেন আল্লাহর রসুল করেছেন, খেয়েছেন, দিয়েছেন। আর ভারত, বাংলাদেশ, পাকিস্তানের লোকজন বলে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে। সাহাবিগণ যেটা বলতেন সেটাই বলতে হবে। আল্লাহ নবী বলেছেন, আল্লাহ নবী করেছেন, আল্লাহ নবী খেয়েছেন, এইভাবে বলতে হবে। হুজুরে পাক নয়, ওটা মিথ্যা কথা। আমাদের নবী বললেন জি হ্যাঁ, আমি বলতে পারি। ফেরেশতাগণ বলা বলি করছেন উপরে যে আদমের ছেলেমেয়ের পাপ মিটে যায় কিসে, মান বেড়ে যায় কিসে। এক, এসবাগুল অজু, সুন্দর করে অজু করলে পাপ মিটে যায়, মান বেড়ে যায়। দুই, আল মাসিউল আল আকদামেলাল জামাতে, পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যায়, মান বেড়ে যায়, পাপ মিটে যায়, মান বেড়ে যায়। তিন, আল মাকসু ফিল মাসাজিদ বাদা সলাত, সলাতের পরে মসজিদে বসে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে পাপ মিটে যায়, মান বেড়ে যায়। এরপর আল্লাহ নবী বলছেন মান ফালা হাদা আশাবে খায়রিন ও মাতাবে খায়রিন, এমনটা যে করলো তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো, তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো। এমনটা যে করলো তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো। তারপরে তারপরে আল্লাহর নবী বলছেন যে এরপরে লোকটা হয়ে যায় ইয়ামিন ওয়ালাদাতুম মুমিন খাতিয়াতিহি, লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। এই ছেলে, এদিকে খেয়াল করো, সুন্দর করে অজু করলে, পায়ে হেঁটে মসজিদে গেলে, সলাতের পরে বসে তাসবিহ করলে এক পাপ মিটে যায়, মান বেড়ে যায়। দুই, এখন মরে যাওয়া ভালো, বেঁচে থাকা ভালো, দুটাই সমান। মরে যাওয়া ভালো, বেঁচে থাকা ভালো। তিন, লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। মনে থাকবে না মনে হয়?
মানুষের পাপ মিটে যায়, মান বেড়ে যায়। এক। দুই, মরে যাওয়া ভালো, বেঁচে থাকা ভালো। তিন, হয়ে যায় সে দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। এই মেয়ে, মেয়ে মানুষ, তুমি গল্প করছো কেন? সরবানে তুমি খেয়াল করো না আমি কি বলছি? বলেন মহিলা মানুষ, আপনি বলেন তো দেখি, কি আপনি বসে আছেন নাকি ধান্দা করছেন নাকি কথা বলছেন কেন? এক, পাপ মিটে যায়, মান বেড়ে যায়। দুই, মরে যাওয়া ভালো, বেঁচে থাকা ভালো। তিন, হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। এই তিনটে হয়। তিনটে কি কি বলেন তো দেখি। এক, একটা মনে নাই, পাপ মিটে যায়, মান বেড়ে যায়। দুই, মরে যাওয়া ভালো, বেঁচে থাকা ভালো। তিন, সেদিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। এবার কাজও তিনটে হয়ে যায়, তিনটে তো কাজও তিনটে। এক, সুন্দর অজু। দুই, পায়ে হেঁটে মসজিদ। তিন, সলাতের পরে বসে তাসবিহ তাহলিল করা। একবার সালামের পরে লাফ দিয়ে উঠেছে ও, কি যে ওকে ফোঁড়ে সালাম দিয়ে লাফ দিয়ে উঠেছে, গেছে পরে আসবে আগে। মানে ইবাদতের সাথে তার ভালোবাসা নেই, কার চাপে গেছে। মহিলা পুরুষ সব একে ঠক ঠক করে সিজদে দিল, কি যে বললো না বললো শেষ। পরিবর্তন হতে হবে, আপনার পরিবর্তনের জন্য এসেছে। অযথা মারামারি করে, মানুষের সাথে অন্যায় অবিচার করে, মানুষের প্রতি জুলুম নির্যাতন করে, মানুষকে অপমান করে দুদিন বেঁচে থাকার চেষ্টা করিয়েন না। সদাচরণের কথা আপনাকে আমি অনেক বলেছি। সদাচরণ এমন একটা ইবাদত যে ও নেকির পাল্লায় সবচেয়ে ভারী নেকি হলো সদাচরণের নেকি, ভালো আচরণের। আচরণটা একটু ভালো করেন, মুখখান একটু ভালো করেন, বউকে গালি দিবেন না, মানুষজনকে গালি দিবেন না, ক্ষমতা দেখাবেন না, দাপট দেখাবেন না। মাটির মানুষ, বাস এসেছি চলে যাব। কারো ক্ষতি করবেন না, কারো ব্যাপারে মামলা করবেন না, প্রতিশোধ নেবেন না, প্রতিশোধের পাতা ছেড়ে দেবেন এভাবে, প্রতিশোধ নেই।
প্রতিশোধ নেই, প্রতিবাদ নেই, প্রতিশোধ নেই, মামলা নেই। কই আমার বিরুদ্ধে কেউ যদি বলে, বলতে বলতে যখন থেমে যায় গালি দিতে দিতে, তখন আমি আবার রিং দিয়ে বলি, ভাইজান আপনার মনে হয় মোবাইলে টাকা শেষ হয়ে গেছে, আরও কিছু যদি গালি থাকে তো এই যে বলে নেন এখন। আর তো নেটে যে যাবে যে যেভাবে চায় একবারে ধুয়ে ছেড়ে দেয়, ওরা আমি নামও নি নে। ওকে গালি দেওয়া, পেশাব করে দেওয়া তো বহু দূরের কথা, ওটা তো প্রশ্নই আসে না। নব্বই সাল থেকে মাঠে আছে, নব্বই সাল থেকে এখন পর্যন্ত মানুষের বিরুদ্ধে কথা বলার প্রয়োজন হয়নি।
পানি বারবার পড়তেছে।
সম্মানিত দিনী ভাই বোন, প্রতিশোধ নেই, প্রতিবাদ নেই, মামলা নেই। জীবনে কারো বিরুদ্ধে মামলা করতে যাবেন না, কোর্ট নেই, প্রতিশোধ নেই, প্রতিশোধ নিবেন না, খালি মাপ। আল্লাহ বলছেন আমাদের নবীকে ফাফু আনহু, আপনি মানুষকে মাফ করুন। আস্তাগফির লাহুম, মানুষ যে আপনাকে গালি দিয়ে পাপ করেছে এই জন্য পাল্টাবে, মানুষের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান। মানুষের বিরুদ্ধে যাওয়া তো বহুদূরের কথা, মানুষের বিরুদ্ধে যাবেন না জীবনে কোনোদিন, কাউকে খাটো করবেন না, কাউকে অপমান করবেন না, দল সংগঠন করবেন না। দল সংগঠন করলে আপনার ভিতরে সংকীর্ণতা আসবে, মানুষের বিরুদ্ধে বদনাম করা ছাড়া আপনার বাঁচার কোনো পথ থাকবে না। কারো পক্ষে যাবেন না, মাথাটা খালি থাকবে একবারে, ভিতরটা খালি থাকবে, কারো পক্ষে নয়, কারো বিপক্ষে নয়, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বাস। পাঁচ ওয়াক্ত সালাত, হালাল রুজি, কোরআন তেলাওয়াত, আড্ডা পিটা হারাম। আড্ডা পিটা জীবনের জন্য হারাম। মসজিদে নামাজ পড়ে এসে, এসার সালাত পড়ে এসে দোকানে বসে যে আপনি গল্প করছেন, ল্যাংটা মেয়ে যে নাচছে, তো ল্যাংটা মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করে, কলিজা ঠান্ডা করে জান্নাত কিনতে যান, এটা স্বভাব হলো আপনার স্বভাবই খারাপ, আপনার খাসলত খারাপ, আপনার অভ্যাস খারাপ। কেমনে আপনি বলছেন যে আমি ভালো মানুষ? আপনার শরম হয় না কেন? আপনার হায়া হয় না কেন? আপনার লজ্জা হয় না কেন? আপনি দোকানে বসে আড্ডা পিটবেন কেন? কেন আপনার শরম হয় না কেন?
পাঁচ ওয়াক্ত সালাত, হালাল রুজি, কোরআন তেলাওয়াত, অন্তত সূরা ইখলাস তিনবার পড়লে বাস নেকি লুটে নেন, নেকি লুটে নেন, ব্যাগ ভর্তি করে নেন, শ্বাস বন্ধ হলেই সময় শেষ। একবার ইখলাস পড়লে দশ পারা, আর একবার পড়লে দশ পারা, আর একবার পড়লে দশ পারা, তিরিশ পারা পড়েন। দোকানে বসে আড্ডা পিটেন কেন? পুরুষ মানুষ আপনি, আপনার স্ত্রী ভ্যানিটি ব্যাগ নিয়ে বাজারে যায় কেন, বগুড়া যায় কেন? ওর স্বামী মরেছে, ওর দেবর মরেছে, ওর ভাসুর মরেছে, ওর বাপ মরেছে, ওর শ্বশুর মরেছে, ওর গ্রামবাসী মরেছে, ওর বংশের লোক মরেছে। ও কোন শরমে বাজারে যায়, কোন লজ্জায় যায়, কোন হায়ায় যায়? আপনি কাপুরুষ, সেজন্য যায়। ঘৃণিত পুরুষ, আপনাকে আমি মানুষই মনে করি না, আপনি একটা পশু প্রাণীর মতো। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলায়কা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ। আপনি আছেন, আপনার স্ত্রী আছে, আপনার ছেলে আছে, আপনার মেয়ে আছে, আপনার জামাই আছে, সবাই মিলে টিভি চালু করে দিয়ে ল্যাংটা বেটি ছেলে দেখছেন, তখন আপনি মানুষ? আপনাকে যে মানুষ বলে সেই পশু। আমি তো বলিনি কোনোদিন আপনাকে, আপনার চরিত্রকে আমি গরু ছাগলের মতো মনে করি, কুকুর শৃগালের মতো মনে করি, পশু প্রাণীর মতো মনে করি। আর আপনার বিদ্যাকে আমি কবর দিতে এসেছি, তিরিশ বছর থেকে বলছি, চৌত্রিশ বছর থেকে বলছি। আপনি পুরুষ মানুষ, আপনার বউ ভ্যানিটি ব্যাগ হাতে করে যায় কেন বাজারে, যাবে কেন? কই আমরা তো কোনোদিন যাইনি, আছি তো বেঁচে। পুরুষ মানুষই যায় না, বেটি ছেলে মহিলা তো বহু দূরের কথা। আপনার কেন চলে? আপনার শরীরে রক্ত নাই, সবই পুজ, আপনাকে খারাপ লাগে না। তোমার অবশ্য ওভাবে সাড়া চাইনি, তোমার মাই এখন বসে আছে ল্যাংটা হয়ে। তোমারই একটু শরম হওয়া দরকার, তোমার একটু লজ্জা হওয়া দরকার। আর তোমার বাপকে তুমি চাচা বলবে আজ থেকে, বাপ বলিও না, তোমার বাপের কারণে এটা হয়েছে। এই কথা আমি বহুদিন বলেছি, তোমার মায়ের কারণে এটা হয়েছে। বহুদিন বলেছি যে মা হলে চারটে জিনিস লাগে। মা হলে কয়টা জিনিস লাগে? চারটে। এক, তুয়াল্লে মহন না, ও তার ছেলে মেয়েকে বিদ্যে শিখিয়ে দিবে, তার মানে মা। দুই, বলে তুয়াদ্দে বাহন না, তার ছেলে মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দিবে, তার মানে মা। তিন, বলে তুরাজ্জেলহন না, ছেলে মেয়েদেরকে চুল চিরনি করে পরিপাটি করে সাজগোজ করে রাখতে হবে, তার নাম মা। চার, বলে তাকুমা আলাইহিন না, ছেলে মেয়েদের উপরে পাহারা দিবে, তার নাম মা। চারটে। এক, বিদ্যা শিখাবে। দুই, শিষ্টাচার শিখাবে। শিষ্টাচার কি জিনিস? শিষ্টাচার কি জিনিস? তিন, পরিপাটি করে রাখবে ছেলে মেয়েকে, চার পাহারা দিবে। তোমার মা যদি পাহারাই দেয় তো তোমার গায়ে দশ লেখা আছে এই গেঞ্জি কেন? তোমার গায়ে কার্টনওয়ালা গেঞ্জি কেন? তোমার মা যদি পাহারাই দেয় তাহলে তোমার বোনের নখটা বড় কেন? তো নখ বড় রাখে ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েরা। তোমার বোনের নখটা বড় কেন? তোমার মা যদি পাহারাই দেয় তো তোমার বোনের নখ বড়, নখে নেইল পালিশ আছে, ভুরু তুলে চিকন করে রেখেছে, এটা শিষ্টাচার হলো কি করে? তোমার মা কি পাহারা দেয়? তোমার নানা তোমার মায়ের বিবাহ দিয়েছে, স্বামীর কাছে গেছে, তাই তোমরা হয়ে গেছো। তোমার মা শিষ্টাচার জানে না কি জিনিস, এমনি খায় থাকে পশু প্রাণীর মতো, গরু ছাগলের মতো। তুমি যেমন দোকানে বসে আড্ডা পিটো, ল্যাংটা মেয়ে নাচে বসে আর একজনের বদনাম করো। বহুদিন থেকে বলছি তিনটা কাজ করো জান্নাত পাওয়া যাবে। এক, মুখখান বন্ধ রাখতে হবে। দুই, জরুরি প্রয়োজন ছাড়া বাইরে যাওয়া হবে না। তিন, পাপের জন্য কাঁদতে হবে। আল্লাহ নবী বলছেন কেউ যদি পাপের জন্য কাঁদে, গাভীর বাঁট বান ওলান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, এইটা যেমন অসম্ভব, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না, তার জাহান্নামে যাওয়া তেমনি অসম্ভব। এক, মুখটা বন্ধ রাখতে হবে। দুই, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাওয়া যাবে না। তিন, পাপের জন্য কাঁদতে হবে। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। চার, আড্ডা পিটা হারাম। বাড়িতে কারফিউ জারি থাকবে, দশটার পরে কেউ ঘুমাবে না পড়াশোনা ছাড়া। একরাহুল কালামাবাদ আলী সাহেব, একরাহুল নামা কাবল আলী সাহেব। আল্লাহর নবী এশার সলাতের পরে কথা বলা ঘৃণা করতেন। আল্লাহর নবী এশার সলাতের পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন। এটা নীতি, এটা শিষ্টাচার, এটা নীতি, এটা শিষ্টাচার। একবারে বাড়িতে কারফিউ জারি থাকবে, দশটার মধ্যে সবাই ঘুমিয়ে যাবে। দুইটা একটা তিনটা পর্যন্ত গল্প চলছে, মা বেটি বোন সব গল্প করছে, টিভি চলছে। এরা গরু ছাগল কুকুর শ্রীগাল পশু প্রাণী, ইতর শ্রেণীর মানুষেরা, নিম্ন শ্রেণীর মানুষেরা, অশিক্ষিত মানুষেরা, অভদ্র মানুষেরা। এদের কাছে বিদ্যা নেই, এদের কাছে বুদ্ধি নেই, এদের পশু প্রাণীর মতো জীবন। বুঝেও বোঝে না ওরা, অন্তর আছে বুঝে না, বোঝা দরকার। দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলায়েকা কালা নাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শ্রেণীর মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ। বাস দশটায় ঘুমিয়ে যাবে, রাত তিনটায় উঠবে। কতক্ষণ ঘুম হলো?
পাঁচ ঘন্টা। রাত তিনটায় উঠে সুন্দর করে উজু করে দুই রেখাত সলাত আদায় করে এখন প্রয়োজনীয় কথা বলতে হবে। ছেলে দাও, মেয়ে দাও, বগুড়া শহরে জমি দাও, একটা ভ্যান দাও, পরিবারটা সুন্দর করে দাও, যা প্রয়োজন সেটার কথা বলতে হবে। দেওয়ার জন্য প্রতীক্ষমান কে বলবে? জীবনটা তো তার গরু ছাগলের মতো, ও তো রাত দুটাই ঘুমিয়েছে। ওই ঘরে ওর মা দেখে মোবাইলে ল্যাংটা মেয়ে, এ দেখে ওর বাপ দেখে, স্বামী দেখে, ও ঘরে ওর ছেলে দেখে, ও ঘরে ওর মেয়ে দেখে, গোটা পরিবারটাই কুকুর শ্রীগলের মতো, পশু প্রাণীর মতো, বিবেচনা নাই। বিবেচনা করে বলো জিনিসই নাই। বিবেচনা কি জিনিস? কোরআন মাজিদে হাজারো জায়গাতে আল্লাহ বলছেন লা ইয়াকিলুন, ওরা বিবেককে চর্চা করে না, ওরা বিবেককে চর্চা করে না, ওরা বিবেক বিবেচনা করে কথা বলে না, বিবেক বিবেচনা করে, বিবেক দিয়ে বিবেচনা করে চিন্তা ভাবনা করে জীবন কাটায় না। এমনিতে ফোরে পড়ে মেয়ে তিনটা প্রাইভেট, নাইনে পড়ে তো পাঁচটা প্রাইভেট, ইন্টার পাস করেছে, কলেজে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে তো জয়টা সাবজেক্ট তয়টা প্রাইভেট। মাও জানে না কি জিনিস, বাপও জানে না কি জিনিস, বাস মেয়ে ভালো, সব জায়গাতেই বলছে মেয়ে আমার খুব মেধাবী, সব জায়গাতেই বলছে। জানেন না আমার মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, আমার মেয়ে লন্ডনে পড়ে, এটা নিয়েও ব্যস্ত। ও ডাক্তারই পড়াচ্ছে, ও তো ডাক্তার, আরো পাঁচজন পুরুষের সাথে ওই মহিলাকে থাকতে হয়। তখন একটা মেয়েকে উলঙ্গ করে রাখা হয় অপারেশনের জন্য, সবাই একসাথে আছে, হাসাহাসি করছে, লাফালাফি করছে। সরকার ইন্ডিয়া থেকে মহিলা ডাক্তার নিয়ে এসে মহিলা বিশ্ববিদ্যালয় খুলে পড়াবে, আর নাহলে মেয়েকে পড়াতে হবে না। পুরুষ দিয়ে চিকিৎসা চলে, যে কোনো চিকিৎসা পুরুষ দিয়ে চলে। রুচি হয় না, নেবেন না।